স্ক্যান করে দেখেন প্রতিদিনের সুন্নাহ। আপনারা কি দেখতে পাচ্ছেন? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। হে আল্লাহ, আমার আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করুন। বদ নজর থেকে বাঁচার দোয়া। আরবিতে পারে না তারা বাংলাতে বলতে পারেন। আল্লাহ তাআলা পরিপূর্ণ বাণীসমূহের দ্বারা সকল শয়তান এবং ক্ষতিকারক প্রাণী থেকে এবং সকল কুদৃষ্টি থেকে আমি আমার পরিবারের জন্য আশ্রয় প্রার্থনা করছি। অজুর শুরুতে যে দোয়া পড়তে এবং অজুর শেষে যে দোয়া পড়তে হয়, আমি সাক্ষ্য দিচ্ছি। এটা কি অজুর শুরুতে যে দোয়া পড়তে হয়, আপনি বাংলায় বলতে পারেন আল্লাহর নামে আর সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। অজুর শুরুতে যে দোয়া, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। একটা হচ্ছে কি অজুর শেষে যে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভালো কোনো কিছুর জন্য মানুষ যে ভিডিও দেখে না, কালিমা তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপদ থেকে মুক্তির দোয়া, বিপদ থেকে মুক্তির দোয়া দিয়ে দেবো এখন। এটা কি আছে? এটা একবারে সুন্দর ছোট্ট দোয়া। আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমি আপনার পবিত্রতা এবং বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি নিজে অবিচার।
স্ক্রিনে দেখেন, ভালো কিছু শেখাবো, আগে যাই শেখাইছি, এখন আপনাদের দিব ঋণ মুক্তির দোয়া। আপনারা চাইলে আপনাদের এই দোয়াগুলো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রায় 500 টাকা মতন খরচ হয়। আমি কিন্তু বিক্রি করতে আসিনি, আমি আপনাদের জাস্ট বিনামূল্যে ফ্রিতে ফ্রিতে দোয়াগুলো আপনাদের আমি যতটুকু পারি দেওয়ার জন্য আসছি। বাকি আছে আল্লাহ যা করে। আলহামদুলিল্লাহ, এটা সালাতে সালাহ হাজাতের দোয়া। স্ক্রিনে দেখা যাচ্ছে কি? স্ক্রিনে দেখা যাচ্ছে কি? সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশুদ্ধ উচ্চারণ শিখে নেওয়া জরুরি, তবে আমরা যদি না পারি সেক্ষেত্রে আমরা বাংলা করতে পারি। হে রাসূল, আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেননি, তার সমতুল্য কেউ নেই। এখানে আছে সূরা ইখলাস গেল, সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাকরা সহ বিশুদ্ধ উচ্চারণ শিখে নেওয়া জরুরি। স্মরণ নিচ্ছি এখানে একটু শেষ, নাস শেষ, স্মরণ শক্তি, স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আপনারা যে কোনো সময় বলতে পারেন, এটা মুখস্থ করে রাখতে পারেন। আমি আপনাদের জন্য স্ক্রিনের উপরে আমি কয়েকবার আমি এখানে দিতে ইলমা। আয়াতুল কুরসি।
অনেকে বলেছে যে ভাই রিজিক বৃদ্ধি দোয়া কি পাওয়া যাবে? অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, আমার কাছে চাইলেই আমি আপনাদেরকে দিতে পারবো। রিজিক আল্লাহ কি, আমি আরবিতে খুব কম পারি। হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে আপনার হালাল দ্বারা পরিচালিত করুন, হারাম থেকে বাঁচিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা অন্যদের থেকে আমাকে অভাব মুক্ত রাখুন। মুসলিম ঘুমানোর দোয়া, আমি এই দোয়া আপনাদের দেখাতে দেখাতে আমারও শেখা হয়ে যাবে। আল্লাহুমা বিসমিকা আমতু ওয়াহ ইয়াহ, আল্লাহুমা বিসমিকা আমতু ওয়াহ ইয়াহ, আল্লাহুমা বিসমিকা আমতু ওয়াহ ইয়াহ, এটা হচ্ছে ঘুমানোর দোয়া। স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। এখন যে আপনাদের এটা আপনারা কখনো দেখেননি, দুধ পান করার দোয়া। আচ্ছা, আপনারা এটা কি চারকোল, এটা হচ্ছে চারকোল, আয়াতুল কুরসি সহ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আছে হচ্ছে কি নিচে নামার দোয়া। নিচে নামার দোয়া হচ্ছে সুবাহান আল্লাহ, আল্লাহ ব্যতীত পবিত্র। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
Add Q&A sticker poll or what to Momor berry. অস্থিরতা ঘুম না এলে, অস্থিরতা ঘুম না এলে আপনারা পড়তে পারেন। আলহামদুলিল্লাহ, আমার কোন ভাই যেন, কোন ইমানদার ভাই যেন আমার ভিডিওটা দেখছে, ভাইয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আল্লাহর ওয়াস্তে, যদি মুসলিম হয়ে থাকেন। ইসলামিক পোস্ট ভাইয়া অনেকে দেখে না, আপনার মতন যারা যারা আমাদের এই ভিডিও দেখেন তাদের ভাই ক্ষতি হবে না ইনশাআল্লাহ। পরকালে কিছু শিখলে আপনাদেরই লাভ। ঘরে প্রবেশ করতে হলে যে দোয়াটা, এইটা। আমার সেই ভাইটা চলে গেছে, ভাইয়াকে ধন্যবাদ। আছেন ভাই? কে আছেন ভাই? ও ভাই, দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া। আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, আমি তারই উপর ভরসা করি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু রাসূল কারীম, আম্মা বাদ। বাথরুমে প্রবেশের দোয়া। আয়না দেখার দোয়া।
কে কোথা থেকে দেখছেন ভাইয়া? কমেন্টস করলে আপনাদের নাম বলতে সুবিধা হয় আমার। الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله، الله، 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 الله.
আল্লাহ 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 রে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।